আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার হাতে যে রুবিক্স কিউব দেখতেছেন, কয়েকদিন আগে এই রুবিক্স কিউবটা কিনে নিয়ে আসলাম। এটা একটু পুরনো হয়ে গিয়েছিল আর এটা একটা নতুন। আমি নিয়ে আসছি আজকে Rubik's cube 3x3 Rubik's cube. এখানে দেখতেছেন 6টা কালার। আপনারা যারা রুবিক্স কিউব শিখতে চান, ঠিক আমার এই ভিডিওটা সম্পূর্ণ না টেনে সুন্দরভাবে দেখবেন আর একটা রুবিক্স কিউব হাতে নিয়ে আপনারা অতি সহজেই শিখতে পারবেন। আর এই খেলাটা বিশেষ করে বাচ্চারা যেমন পারবে, আপনারাও পারবেন। আপনারা পারলে বাচ্চারাও পারবো। এটা কোনো সূত্র লাগবে না, সূত্র ছাড়াই আপনারা পেরে যাবেন আশা রাখি। তাই ভিডিওটা না টেনে আপনারা দেখতে থাকেন। আর আমি এটা এখন এলোমেলো করব, দেখুন এলোমেলো করব। আর এই মাঝে আপনাদের বলি, আমার ভিডিওটাতে আপনারা লাইক দিবেন, কমেন্ট করবেন। নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন আমরা শুরু করি কিভাবে রুবিক্স কিউব সলভ করা যায়। আমার হাতে দুইটা কিউব, যেমন একটা আছে উলট পালট করা, ঠিক আছে, পুরানটা, আর এটা হলো নতুনটা। আপনি যেভাবে উল্টাপাল্টা করে ফেলেন, এলোমেলো করুন, সমস্যা নেই, এলোমেলো করুন। আপনি এখন যেভাবে হোক এলোমেলো করে দেবে, আপনি ঠিক করতে পারবেন। তাহলে চলুন আমরা কথা না বেরিয়ে আমরা কাজ করে শুরু করি। আমরা যখন কাজ করব তখন আমরা কি করব, এই যে আপনাদের যে সেন্টার পিস, এই যে হলুদ, এই হলুদের সেন্টার পিসটা আমরা সবসময় হাতে এভাবে নিব, ঠিক আছে। হ্যাঁ, এখন আমরা শুধু হলুদের সেন্টার পিসটা হাতে নেই, আমাদের কি করতে হবে, আমাদের এখানে ক্রস করতে হবে। হ্যাঁ, কি ক্রস করতে হবে, প্রথম আমাদের সাদা ক্রস করতে হবে। কীভাবে, এখানে সাদা, এখানে সাদা, এখানে সাদা, এখানে সাদা আনতে হবে। এই সাদা আনাটা কোনো ব্যাপার না, খুব সহজভাবে আনতে পারবেন। আপনারা খেয়াল করবেন, এখানে সাদা যদি আনতে হয় এই মাঝখানে থাকতে হবে সাদা, ঠিক আছে। এখানে যে সাদা আছে, এখানে যে সাদা থাকে, যেটা বলছিলাম, এরা এখানে সাদা আছে, এই সাদাটা আমরা এখানে আনবো। কীভাবে আনবো তখন, এটা ফার্স্ট আমরা এখানে নিয়ে আসলাম, এটাকে আমরা উপরে উঠাই দিলাম। দেখুন তো এখানে অলরেডি একটা সাদা এসে পড়ে। এখন আমরা দ্বিতীয় সাদা এখানে আনবো, এখানে একটা সাদা আছে, ঠিক আছে। এটা ঠিক আগের মতোই এইভাবে নেন কিংবা এইভাবে নেন, এইভাবে যদি এখানে যেটা আছে এইভাবে একটা নেন, নিয়ে এটাতে কী করবেন, এটা এইভাবে উঠা দেন। দেখেন তো সাদা হয়ে গেল দুইটা। এখন এখানে আরেকটা সাদা লাগবে, এখানে দেখবেন এখানে নিচে থাকতে পারে সাদা, তাহলে আমরা দেখি কোথায় আছে সাদা। এখানে হবে না, জাস্ট আমাদের মাঝখানে থাকতে হবে সাদা। হ্যাঁ, এই যে দেখুন এখানে একটা সাদা আছে, হ্যাঁ সাদা লাল আছে। আমরা সাদাটাকে কি করব, এখানে আবার একটা আনবো, এখানে একটা আনবো। তাহলে দেখুন এটাকে আমি ঘোরালাম, এটা এইভাবে ঘোরাবেন, এখন যদি আমি দেখুন এই সাদার যদি উপর আনি, এটা কি করবে, এখানে এসে যাবে। তাহলে আমরা কি করবো, এটাকে আমরা একটু এইভাবে ঘুরিয়ে উপরের লেয়ারটাকে এইভাবে ঘুরিয়ে এখানে আনবো, আর এটাকে উপরে নিয়ে আসবো। দেখুন এখানে দুই তিনটা সাদা হয়ে গেল। তাহলে আরেকটা সাদা আনতে হবে, এইভাবে ঘুরিয়ে দেখবেন মাঝখানে কোথায় সাদা আছে, এই যেমন এটা নিচে আছে সাদা, আর এটা যদি আমরা এই একবার এই একবার দুইবার উঠাই তাহলে আমাদের সাদা ক্রস হয়ে গেল। কিন্তু বন্ধুরা না, এখন আমাদের সাদা ক্রস হয়নি, আমরা জাস্ট সাদা এই যে মাঝখানে সাদাগুলি নিয়ে আসলাম। কিন্তু আমাদের সাদা ক্রস করতে করলে কি করতে হবে, এই যে মাঝখানে সাদা আনতে হবে। তাহলে মাঝখানে যেহেতু হলুদ আছে, হলুদের নিচে আছে কি আমাদের সাদা, তাহলে আমরা এটাকে নিচে নিয়ে আসবো, এটাকে ঘুরিয়ে এইভাবে নিচে নিয়ে আসবো। হ্যাঁ, তাহলে নিচে নিয়ে আসবার আগে একটা কাজ করতে হবে, কোনটা, এই যে মাঝখানে সাদার সাথে কমলা আছে, এই কমলার সাথে সেন্টার পিস আমাদের এখানে কি আছে, লাল। আমাদের কি করতে হবে, দুইটা লেয়ারটা ধরে, হ্যাঁ জাস্ট এই দুইটা লেয়ারটা ধরে আমরা এই কমলাটাকে উপরের লেয়ারটাকে এভাবে ধরবো। হবে এই সেন্টার পিস, এখানে যে সাদা, এখানে কমলা আছে, এখানে সেন্টার পিস কি আছে, লাল। তো আমরা এখানে কি করবো, উপরের লেয়ারটাকে ধরে নিচের দুইটা লেয়ারটা এইভাবে ঘোরাবো, দেখবো কোথায় কমলা আছে, কমলার সাথে কমলা মিলাবো। হ্যাঁ, এই দেখুন কমলার সাথে কমলা মিলে গেল। ঠিক আমরা এটাকে কি করবো, এই একবার এই একবার দুইবার নিচে নামা নিয়ে আসবো। ঠিক প্রত্যেকটা কাজ আমাদের একই কাজ করতে হবে। দেখুন এখানে ব্লু আছে, এখানে মাঝখানে মিলে গেল, তাহলে কি করবো, এটা একই একবার এই একবার দুইবার ঘোরাবো, লাল লাল মিলে গেল। না মিলে আমরা ঠিক ওইভাবে ঘোরায় নিয়ে আসবো, এই একবার এই একবার দুইবার, সবুজ সবুজ মিলে গেল। এইটা কিন্তু অন্যভাবে ঘোরাতে হতে পারে, আপনি ঠিক ওইভাবে ফার্স্টে যেভাবে ঘুরে গেছিল ঠিক ওইভাবে ঘোরাবেন। হ্যাঁ, এইবার আমরা ঘোরাবো। দেখুন উঠিয়ে দেখলাম কি আমাদের সাদা ক্রস হয়ে গেল, আর মাঝখানে আমাদের এই যে এগুলো কালার মিলে গেল। আচ্ছা, এখন আমাদের কি করতে হবে, এই যে আমাদের এখন আমরা কি করব, আমাদের এই যে এই কর্নার পিস, এগুলো বলে কর্নার পিস। হ্যাঁ, এই কর্নার পিস আমরা এখন মিলাবো। কর্নার পিস করতে হলে করতে হবে কি, এখানে তিনটা কালার আছে দেখছেন। আমাদের কি করতে হবে, সাদা সেন্টার পিস, সাদা কমলা সবুজ, এখানে আমাদের এই পিসগুলো আনতে হবে। তাহলে আমরা করতে হবে, নিচে আমাদের কি আছে দেখেন, এইখানে যে সাদা থাকবে আমরা ওটা ধরে কাজ করবো। যখন এখানে একটা সাদা আছে, ঠিক আছে, এই যে কর্নারে এটা তিনটা কালার থাকবে, এটাও তিনটা কালার, তাহলে আমরা সাদা যখন যেখানে থাকবে নিচে আমরা এটাকে ঘোরাবো, ঘুরে দেখবো কি কি আছে, সাদা লাল নীল। আচ্ছা, আমাদের সাদা লাল নীল এখানে নেই, আমি দুইটা লেয়ারটা ধরে ঘোরাবো। সাদা লাল নীল কোথায় আছে, সাদা সবুজ লাল আছে, মিললে না, সাদা লাল নীল মিলে গেল। এটাকে আমরা জাস্ট এটা বরাবর নিচে রাখতে হবে। হ্যাঁ, তাহলে আমরা একই ভাবে আমরা ঘোরাবো, ঠিক আছে, সলভ করবো। এখানে সাদাটা সাদা, এখানে যেটা আছে এটা উপরে আসবে, কালার কালার মিলে যাবে। তাহলে চলুন দেখুন মিলে গেল। এখন আমরা আবার ঘোরাবো, দেখবো এখানে আবার সাদা নিচে কি আছে, ঠিক আছে। আমরা ঘুরিয়ে নিচের লেয়ারটাকে এভাবে ঘোরাবেন, দেখুন তো সাদা সবুজ কমলা। আচ্ছা, আমাদের এই সাদা সবুজ কমলা নেই, তো আমরা এইভাবে দুইটা লেয়ার ঘোরাবো। দেখুন তো সাদা কমলা সবুজ, এই যে সাদা কমলা সবুজ হোক কালার আলাদা, কিন্তু আপনারা যখন নাকি এই ধাপে কাজ করবেন, যেমন আমরা এটা এই যেভাবে করবো, দেখুন এটা কি যেহেতু আমরা সাইডে নিয়ে আসছি, হ্যাঁ একই পদ্ধতিতে আমরা কাজ করবো, একই পদ্ধতিতে। হ্যাঁ, এই একবার এভাবে ঘোরাবো, দেখছেন একবার মিলেনি, হয়তো দ্বিতীয়বার মিলেনি। যতবার না মিলবে ততবার আমরা এই একই পদ্ধতিতে কাজ করব। দেখুন তো তৃতীয়বার গিয়ে মিলে গেল। হ্যাঁ, আচ্ছা এখন আমাদের আবার কি করতে হবে, এটা আবার ঘোরাবো, কি আছে সাদা সবুজ লাল। এখন দেখো তো বন্ধুরা আমার এখানে কিন্তু সাদা সবুজ লাল অলরেডি এসে পড়লো, এটা নিচে থাকার উপরে এসে পড়লো। হ্যাঁ আসতে পারে, কোনো সমস্যা নেই। ঠিক এইভাবে কাজ করবেন আমরা একই পদ্ধতিতে। এই যে আমার এটা হলো রাইট হ্যান্ড সাইড সূত্র যেটা বলে, কিন্তু আমরা সূত্র করবো না, এটাকে নিচে নামাবো। আমার এই হাতের ডান পাশে যেটা আছে, হ্যাঁ এটাকে এই লেয়ারটাকে আমরা আমাদের বরাবর নিচে নিয়ে আসবো একবার, নিচের লেয়ারটাকে এখানে সামনে নিয়ে আসবো, এটাকে নিচে নিয়ে আমি এসেছিলাম, এটাকে উপরে উঠাবো, এটাকে বাম সাইডে নিয়ে আসলাম, এটাকে ঘুরে এখানে আনবো। দেখুন তো আমাদের হয়নি, কিন্তু আবার কাজ করতে হবে। দেখুন মিলে গেল। হ্যাঁ, এখানে আমাদের আবার কি করতে হবে, দেখতে হবে এখানে সব মিলে গেল, কিন্তু এটা মিলে নি, এটা মিলাতে হবে। তাহলে আমাদের কি সাদা সবুজ সাদা নীল কমলা, আমাদের একটা আছে, যেহেতু এটা সাদা এখানে আছে, আমরা এইভাবে ঘোরাবো। দেখুন সাদা নীল কমলা, ঠিক একই পদ্ধতিতে। হ্যাঁ, এটা একবারই মিলে গেল। হ্যাঁ, একবার মাঝে মাঝে একবারই মিলে যাবে, দ্বিতীয়বারই মিলতে পারে, তৃতীয়বারই মিলতে পারে। আপনার যতক্ষণ আপনাদের না মিলতেছে ঠিক ততবার আপনারা করবেন। আশা করি এক দুইবার তিনবারই মিলে যাবে, চারবারে লাগে না, মিলে যাবে। আচ্ছা, এখন আমাদের প্রথম লেয়ার কমপ্লিট হয়ে গেল বন্ধুরা। এখন আমাদের সেকেন্ড লেয়ার আমাদের কাজ করতে হবে। সেকেন্ড লেয়ার আবার কি করতে হবে, শুধু এই স্পেসগুলো ঠিক করতে পারলেই আমাদের দ্বিতীয় ধাপ মিলে যাবে। তো এস পিস কোনটা? এইটা, এই দুইটা কালার। এই যে আপনি দেখছেন নীল, এই যে কমলা, ঠিক আছে, ঠিক এটা এখানে রাখতে হবে। তো এইগুলি কোথায় আছে আমাদের দেখতে হবে, এই যে মাঝখানে আছে, এই যে বন্ধুরা দেখুন দুইটা কালার। এখন আমাদের দেখতে হবে ঠিক এখানে কি কি কালার আছে মাঝখানে। দেখেন এখানে কি আছে, সবুজ, হাতের সামনে যেটা পাবো এটাই করবো, সবুজ আর কমলা। হলুদ থাকলে হবে না কিন্তু, হলুদ থাকলে দরকার নাই, শুধু সবুজ আর কমলা। এটা উপরে উঠাবো। এখন আমরা কি করব, এই মাঝখানে যে কেউ বললাম আমরা দেখুন এইটা করতেছি, কি আছে সবুজ আর কমলা। হ্যাঁ আচ্ছা, আমরা এখানে ঘোরাবো, এই সবুজের সাথে সবুজ মিলিয়ে ফেললাম। আমরা যেহেতু এইটাকে বাম পাশে আনবো, আমরা কি করব, এইটাকে ডান পাশে এনে রেখে দেব। এখন আমাদের কাজ করতে হবে বাম পাশে ফার্স্ট, এটাকে নিচে নামাবো, এটাকে ঘোরাবো, উপর ওঠা, নিচে নামাইছিলাম এটাকে উপর উঠাবো, এটাকে ঘুরিয়ে এ পাশে নেব। দেখুন দেখা যাচ্ছে কি না, এটাকে এ করে এইভাবে নেব। হ্যাঁ, আমার সাদা কালার মিলাতে হবে, এটা কি করব, এখানে ঘোরাবো, নিচের লেয়ারটাকে আবার এই যে দেখেন নিচের লেয়ারটাকে এখানে এই যে এই পাশে ছিল আমি ডান পাশে নিয়ে আসলাম। ঠিক আমরা এটাকে এই যে আমার সামনের সাইডটা এটাকে আমি উপরে উঠাবো, তাহলে দেখুন তো মিলে গেল। হ্যাঁ, আবার আমরা এখন কি করব, একটাতে মিলিয়েছি, এখন আরেকটা মিলাবো। হ্যাঁ, এই যে সবুজ আর লাল, ঠিক আছে, সবুজ আর লাল, দেখুন আমরা এটাকে এইভাবে মেলালাম, মিলে গেল। এখন আমাদের এটাকে কি করতে হবে, এটাকে এখানে আনতে হবে। এখন আমাদের যেহেতু এটা ডান পাশে আনতে হবে, তাহলে আমরা এটা কি করব, আমাদের এটাকে ঘুরিয়ে এই জিনিসের লেয়ারটাকে ঘুরিয়ে বাম পাশে আনবো। হ্যাঁ, ঠিক একই পদ্ধতিতে কাজ করবো আমরা, এটাকে নিচে নামাবো, নিচের লেয়ারটাকে যেটাকে বাম পাশে ঘুরিয়েছিলাম এটাকে ডান পাশে নিয়ে আসবো। হ্যাঁ, এটাকে নিচে নামিয়েছিলাম, এটাকে উপরে উঠাবো। আমার সাদা এটা ভেঙে গেছে, এটাকে আমি কি করবো, এই যে এখানে আছে এটাকে আমি ঘুরিয়ে এই পাশে নিয়ে আসবো। আর এটা কি করব, একই পদ্ধতিতে দেখুন এইভাবে ঘোরাবো, সাদাটাকে যদি আমি এইভাবে আনি আবার সাদা মিলে গেল, ঠিক তখনই আমরা কি করবো, এটাকে উপর উঠিয়ে দেব। এখন তো বন্ধু আমার এটা এখানে এই এসগুলি এখানে এসে পড়লো, ঠিক না?
ঠিক।
এখন আমাদের কি করতে হবে, এটা এই যে লাল আর নীল, এই যে লাল আর নীল এখানে আছে, দেখেন বন্ধুরা, এটাকে আমরা এখানে নিয়ে আসলাম। এখন বন্ধুরা আমরা এটা কি করতে হবে, আবার এখানে আনতে হবে। তাহলে আমরা এটা যদি বাম পাশে আনি তাহলে আমরা এটা কি করতে হবে, ডান পাশে নিয়ে আসতে হবে। এখন আমরা ঠিক একইভাবে প্রথম বাম পাশে কাজ করছিলাম, এখন ডান পাশে, ডান পাশে পরে এখন বাম পাশে আবার একই পদ্ধতিতে কাজটা করবেন। এটাকে নিচে নামাবেন, এটাকে আমরা সামনে আনলাম, এই লেয়ারটাকে নিচে নামিয়েছিলাম, এটাকে উপরে উঠাবো। আমার সাদা এটা ভেঙে গেছে, এটাকে আমরা এখন সাদা মিলাবো, ঠিক আছে। আমাদের এই যে লেয়ারটাকে এটাকে আমি পিছিয়ে ঘোরালাম, এটাকে আমি কি করব, নিচে নামালাম, ঘুরিয়েছিলাম নিচের লেয়ারটাকে, এটাকে আমি আবার ডান পাশে এখানে আনলাম। আমার সাদা মিলে গেল। এখন আমরা কি করবো, এটাকে উপরে উঠাবো। হ্যাঁ, এখন আমার দেখুন বন্ধু, আমার সব মিলে কিন্তু একটা বাকি আছে। এখন একটা বাকি আছে, এটা কি করতে হবে, কোনটা বাকি আছে, নীল আর কমলা। আচ্ছা আমরা দেখি এখন নীল আর কমলা কোনটা আছে। এই যে এই দেখেন, বলতে বলতে এখানে পেয়ে গেলাম, এখানে নিচের লেয়ারটা ঘোরালে পাবেন। আচ্ছা এখন আমরা কি করবো, এটাকে এখানে মাছ বরাবর আনলাম, এটাকে আমরা কি করতে হবে, এটাকে আবার এখানে আনতে হবে। তাহলে আমরা বন্ধুরা কি বলেছিলাম, যখন আমরা বাম পাশে এটা আনতে হবে, এটাকে আমরা সরি ডান পাশে আনতে হবে, তখন আমরা এটাকে বাম পাশে ঘুরে এখানে রাখবো। হ্যাঁ, আচ্ছা এখন আমরা এটাকে নামালাম, এটাকে মিলালাম, এটাকে উপরে উঠালাম, নিচের লেয়ারটাকে পিছনে ঘুরিয়ে দিলাম, সাদা এটা ভেঙে গেছিলো, এখন সাদাটাকে নিচে নামাবো, কালার কালার মিলাবো, এটাকে উঠিয়ে দিলাম। তো আমার হয়ে গেল সব এজ মিলানো, সেকেন্ড লেয়ার পর্যন্ত আমার কমপ্লিট হয়ে গেল। এখন আমাদের কি করতে হবে, থার্ড লেয়ার। থার্ড লেয়ার এখন আমরা যখন করবো কাজ করবো, এটাকে উল্টাবো, ঠিক আছে। এখানে এখন আমাদের কি করতে হবে, একটা ক্রস করতে হবে। এখানেও প্রথম করেছিলাম সাদা ক্রস, এখন করব হলুদের ক্রস। এখানে হলুদ, এখানে হলুদ, এখানে হলুদ, এখানে হলুদ। তাহলে চলুন আমরা হলুদ ক্রসের কাজ করি। হ্যাঁ, একই পদ্ধতিতে বারবার একই কাজ করে যাবেন, ঠিক আছে, আপনারা পেরে যাবেন ইনশাআল্লাহ খুবই সহজভাবে। দেখুন আমরা এখন কি করবো, হলুদে ক্রস করবো। আমার এই লেয়ারটা আসছে সামনে ফ্রন্টটা সাইডটা, এটাকে আমি এভাবে ঘোরাবো, এটাকে উপরে উঠাবো, দেখুন আমার হলুদ দুইটা হয়ে গেল। ঠিক এটা যখন এইভাবে থাকবে আপনারা ঠিক এইভাবে ধরবেন, হ্যাঁ বারবার বলি এইভাবে ধরবেন না, কিন্তু এইভাবে ধরবেন। আবার যখন এইটা যখন এখানে থাকবে তখন এইভাবে দেখেন কিভাবে করি, এটাকে একইভাবে এটাকে এই সামনের লেয়ারটাকে, এই সামনে ফ্রন্ট সাইডটাকে আমরা এই যে এটাকে এইভাবে উঠাবো, এই যে ডান পাশে লেয়ারটাকে উপরে উঠাবো, উপর লেয়ারটাকে একটু বাম পাশে ঘুরাবো, এটাকে উপরে উঠিয়েছিলাম এটা নিচে নামাবো, এটাকে ঘুরিয়ে এখানে আনবো, এটাকে উপর উঠাবো। এখন যখন আমার এটা যখন আবার এই হলুদের সাইডটা যেটা এইভাবে থাকবে, ঠিক আমরা এটা এইভাবে নেব, ঠিক একইভাবে কাজ করব। সিস্টেম কিন্তু একই, কিন্তু কাজ যখন এটা এইভাবে থাকবে তখন এটা এইভাবে সামনে বরাবর রাখবেন, সামনে বরাবর রাখবেন। আমি যেভাবে রেখেছি দেখছেন, এর সামনে বরাবর। আচ্ছা, এখন আমরা কি করবো, এটাকে ঘোরাবো। আমার হলুদ ক্রস হয়ে গেল বন্ধুরা। দেখুন এখন আমাদের কি করতে, হলুদ ক্রস যেহেতু হয়ে গেছে, আমাদের এখন কালার মিলাতে হবে। যে লাল যে কোনো দুইটা সাইড মিলে যেতে পারে, ঠিক আছে, হয়তো এই সাইড এই সাইড মিলে যেতে পারে, হয়তো বা এই সাইড ওই সাইড মিলে যেতে পারে, ঠিক আছে। আচ্ছা দেখি কোনটা মিলে, আমরা এটাকে ঘোরাবো একটু, উপর লেয়ারটাকে ধরে এইভাবে ঘোরাবো, দেখি কোনটা ঘুরে। এই লাল লাল মিলে গেল, এটা মিলেনি, এটাও মিলেনি, শুধু এক সাইড মিলছে, এখানে দুই সাইড মিলবে। এই যে দেখুন কমলা মিলে গেল, নীল নীল মিলে গেল। বন্ধুরা যখন আপনারা দেখবেন এই যে দুই সাইড মিলে গেছে, এই দুই সাইড মিলে গেছে, তখন আপনারা কি করবেন, এটাকে এভাবে ঘোরাবেন, ঘুরিয়ে এক সাইড এটাকে এক সাইড পিছিয়ে রাখবেন, এক সাইড মিলে একটা বাম পাশে রাখবেন, ঠিক আছে। ঠিক আমরা কি করবো এখন, আমরা ডান পাশের কাজ করব, ঠিক আছে। দেখুন খুব সহজভাবে, হ্যাঁ, এটাকে উপরে উঠাবো, উপর লেয়ারটাকে একবার একবার দুইবার ঘোরাবো। এটাকে কি করেছিলাম আমি, উপরে উঠিয়েছিলাম, এটাকে নিচে নামাবো, লেয়ারটাকে উপর লেয়ারটাকে আবার একবার ঘোরাবো, নিচে নেমেছিলাম এটাকে উপরে উঠাবো, লেয়ারটাকে আবার ঘোরাবো, নিচে নিয়ে আসলাম, উপর লেয়ারটাকে একটু ঘুরিয়ে এইভাবে কালার কালার মিলিয়ে দিই। দেখুন এখন আমার কি হলো, মাঝখানে এগুলি সব মিলে যাবে, লাল সেট মিলে গেছে, সবুজ সেট মিলে গেছে, মাঝখানে এগুলো সব মিলে গেল। হ্যাঁ দেখুন এখন আমরা কি করতে হয়, আমরা প্রথম আমাদের যে কর্নার সাদা কর্নার মিলেছিলাম ক্রস করার পরে ঠিক হলুদে ক্রস করেছি, এখন আমাদের কর্নারগুলো সলভ করলেই আমাদের পুরোপুরি মিলে যাবে, ঠিক আছে। আমরা যখন কর্নার করেছিলাম আপনার কি করেছি, যেভাবে কর্নার মিলেছিলাম সাদা কর্নার, ঠিক হলুদের কর্নারও আমরা ঠিক একই পদ্ধতি মিলাবো, একটু ব্যতিক্রম আছে, খালি একইভাবে আমরা মিলাবো। দেখুন এখন আমাদের এখানে কি আছে দেখবো, কি আছে হলুদ কমলা নীল। দেখেন তো বন্ধুরা, হলুদ কমলা নীল। আচ্ছা, এখন আমরা কি করব, দেখুন আমরা এখন দেখব কোনটা মিলে গেছে। হলুদ নীল লাল মিলেনি, হলুদ লাল সবুজ এটাও মিলেনি, হলুদ সবুজ কমলা এই যে একটা মিলে গেছে। এটা যদি না মিলে আমরা আবার ওই একই কাজ করতাম। যখন মিলবে একটা, আপনার কি করবেন, এটা ডান পাশে রাখবেন, বাম পাশে কাজ করতে হবে। হ্যাঁ দেখুন ভালো করে খেয়াল করুন, হলুদ সবুজ কমলা, দেখুন তো হলুদ সবুজ কমলা হোক, এটা এইভাবে ঘোরানো থাকে, কিন্তু তিনটা কালার আছে কিনা, হলুদ সবুজ কমলা, এখানে তিনটা কালার আমরা পেয়েছি। তাহলে যেহেতু এটা মিলে গেছে, এটাকে আমরা ডান পাশে এখানে রাখবো, বাম পাশের আমরা কাজ করবো। এখন এটাকে বাম পাশের লেয়ারটাকে উপরে উঠাবো, উপরে এই যে লেয়ারটাকে আমি একবার ঘোরাবো, ডান পাশের লেয়ারটাকে একবার উঠাবো, এটাকে ঘুরিয়েছিলাম উপরের লেয়ারটাকে, এখন ঘুরিয়ে সাদা মিলালাম, এটাকে নিচে নামাবো, এটাকে উপরের লেয়ারটাকে ঘোরাবো, এটাকে নিচে নামাবো, এটাকে ঘুরে এই পাশে আনবো। এখন দেখুন, দেখি তো মিলে গেছে কিনা, এখন মিলেনি, এখানে শুধু একটাই আছে মিলছে। আমরা কি করব, আবার একই কাজ করবো। হ্যাঁ দেখুন এটাকে উপরে উঠাবো, যতক্ষণ ধরে না মিলবে এটাকে ঘোরাবো। দেখুন তো বন্ধুরা, হলুদ সবুজ কমলা, হলুদ সবুজ কমলা, হলুদ কমলা নীল, হলুদ কমলা নীল মিলে গেল, হলুদ নীল লাল, হলুদ নীল লাল মিলে গেল, হলুদ লাল সবুজ মিলে গেল। এখন যেহেতু চারটা কণা মিলে গেছে, আর এটা যেহেতু সব অলরেডি মিলে গেছে, এটা কিন্তু মিলেনি, কিন্তু কালার ঠিক আছে, ঠিক আছে, এটা মিলে গেছে। এটা যখন এর সাথে মিলে যাবে, এটা আমরা কি করব, এটাকে ডান পাশে বাম পাশে রাখবো, আর আমাদের ডান পাশে কাজ করব। আমাদের দেন হলুদ নীল লাল মিলে গেল। এখন আমাদের হলুদটা কি করতে হবে, উপর আনতে হবে, নীলটাকে এখানে, লালটাকে এখানে আনতে হবে কালারটা। হ্যাঁ ঠিক দেখুন একই পদ্ধতিতে যে প্রথমে আমরা সাদা কর্নার মিলেছিলাম না, ঠিক এটাও আমরা একইভাবে আমরা কর্নারটা মিলাবো। তাহলে একইভাবে এটাকে নিচে নামাবো, নিচের লেয়ারটাকে ঘোরাবো, উপরে উঠাবো। দেখো মিলেনি, আবার মিলবে, যত অন্তর না মিলবে।
দেখুন মিলে গেল। এখন এটাকে আমরা ঘোরাবো, এক তরফে একবার ঘোরাবো। হ্যাঁ, এখন আমরা ঠিক আবার একই কাজ, মিলে গেল, ঠিক আবার একই কাজ। দেখুন মিলে গেল। এখন আমাদের মিলাতে হবে কিভাবে, দেখুন এটাকে লালের সাথে লাল মিলালাম। এখন আমরা কি করতে হবে, উপরেরটাতে দেখি কোনটার সাথে কোনটা মিলে যায়। হ্যাঁ, দেখেন তো বন্ধুরা, আমার সব কিন্তু মিলে গেল। খুব ইজিভাবে আপনারা এটা যারা নতুন কিংবা শিখতে চান আপনারা অবশ্যই এইভাবে ফলো করুন, আপনারা শিখে যাবেন। তাহলে আজকের মধ্যে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।